ট্রাম্প অ্যাকশন নিয়েছেন আমি অত্যন্ত খুশি এবং রাজ্য সরকার বাধ্য হবে সঠিক তথ্য জানাতে এবং সঠিক তথ্য জানালে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে ইসিআই যে ব্যবস্থা গ্রহণ করেছেন এক্ষেত্রেও একই ব্যবস্থা গ্রহণ হবে এটা নিয়ে আমি আশাবাদী গোটা রাজ্য জুড়ে বেছে বেছে বিজেপি কর্মীদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে একশো সাতের নোটিশ কাটা হচ্ছে সব থানা এলাকাতে এটা করা হচ্ছে পুরনো মামলায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে ট্যাগ করা হচ্ছে গতকাল রাত্রেও খেজুরিতে আমাদের মহিলা কর্মীদের তফসিলি জাতি দলিত পরিবারগুলোর উপর আক্রমণ হয়েছে আজকে ভোরবেলা ধানের ক্ষেত থেকে পিংলাতে আমাদের একজন অঞ্চল কনভেনারের ভাইকে মৃত অবস্থায় ক্ষতবিক্ষত পাওয়া গেছে তার দেহ রেখে ওখানে ঘাটালের পার্টি হিরণ চট্টোপাধ্যায় এবং ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস বিক্ষোভ দেখাচ্ছেন পুলিশ দলদাসের মতো আচরণ করার চেষ্টা করছে আমরা ইলেকশন কমিশনকে বলবো পশ্চিমবঙ্গে থেকে পুলিশকে শুধু ভোটের দিন নয় এখন থেকে সরিয়ে রেখে প্রয়োজন হলে অন্য রাজ্য থেকে পুলিশ অফিসারদেরকে নিয়োগ করে এই রাজ্যে আইনের শাসন গণতন্ত্র এবং বহুদলীয় যে গণতান্ত্রিক ব্যবস্থা ব্যবস্থাপনা অর্থাৎ নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড অর্থাৎ নির্বাচন পরিবেশ প্রচারের সুযোগ এটা করার ব্যবস্থা গ্রহণ করতে হবে গার্ডেন টিছে এত মানুষের মৃত্যু হলো তার পাশে বসে মুখ্যমন্ত্রী সংখালুগু सेंटीমেন্টের কথা বলতে কি কথা গিয়ে সংখালুগু উষ্ণার অভিজ্ঞতা মুখ্যমন্ত্রী সংখালুগুদের তেজপাতা বলে মনে করেন তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না গোটা 50 এ সংখালুগু নাম তাদের ডাকাত তিনি তৈরি করেছে নামগুলো খুব বিখ্যাত ফলতার জাহাঙ্গীর পাঁচলার গুলশান ক্যানিংয়ের শকত বাসন্তীর রাজা গাজী হিঙ্গলগঞ্জের আয়ুব গাজী আপনার মিনাকার আয়ুব গাজী হিঙ্গলগঞ্জের মেহেদি হাসান শাহজান তো আছে এই গুন্ডাদের হাতে কোটি কোটি টাকা ছয় ছয় কোটি টাকা করেছে আর সাধারণ সংখ্যালঘুরা তারা দরিদ্র থেকে দরিদ্র হয়েছে প্রধানমন্ত্রীর পাঠানো শৌচালয় আবাস যোজনা কিষান সম্মান নিধি কিষান পেনশন বাড়ি বাড়ি জল সরবরাহ শিক্ষা কর্মসংস্থান এবং তাদের যে সমস্ত লাইভলিহুড সেখান থেকে তারা বঞ্চিত হয়েছে উল্টো দিকে একুশে সংখ্যালঘুদের ভোটে জিতে ক্ষমতায় আসার পরে প্রথম রামপুরহাটের বক টুইতে শিকল তুলে সাতজন সংখ্যালঘু মহিলাকে পুড়িয়ে মেরেছেন আমতাতে আনিস খানকে আপনার পুলিশ তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে মেরে দিয়েছে ফুরপুরা শরীফের পীরজাদার বাড়ি ছেলে নৌসাদ সিদ্দিকের টুপি ধরে বিজেপি টানে আপনার পুলিশ কলকাতায় টেনেছে উনচল্লিশ দিন জেল খাটিয়েছেন আর ওখানে ববি হাকিম ফিরাজ হাকিম আর কাউন্সিলর বিল্ডিংটা তুলেছেন আর ওই যে গার্বেজের তলায় যে মারা গেছে তারা প্রত্যেকেই গরিব সংখ্যালঘু ভারতীয় জনতা পার্টি ভোটের সংখ্যা লঘু সংখ্যা গুরু করে না ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা এবং এমএলএ নেতারা রামপুর হাটে মুখ্যমন্ত্রী যাওয়ার আগে পৌঁছেছে মেটিয়া বুড়ি গার্ডেন গার্ডেন্টি কালকে আমাদের কালো পতাকা কালো ব্যাচ লাগিয়ে মোমবাতি মিছিল সবাই গোটা বাংলা দেখেছে আমরা নরেন্দ্র মোদীর স্লোগানে বিশ্বাস করি নরেন্দ্র মোদী পরিবারবাদ বংশবাদ ভ্রষ্টাচার তুষ্টিকরণের বিরোধিতা করেন একটাই স্লোগান বিকাশবাদ সবকা সাধ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস সংখ্যালঘুরাও বুঝেছেন বলে শান্তিপূর্ণ হয়েছে বাইশে জানুয়ারি কোথাও অশান্তি করতে পারেননি কারণ সংখ্যালঘুরা নির্দেশে রাম মন্দির নির্মিত হয়েছে সংখ্যালঘুরা বুঝেছেন সিএএে শরণার্থীদের নাগরিক দেওয়া হয় নাগরিকত্ব কারা হয় না অথচ এই সিএএকে এনআরসির নাম করে চালিয়ে

যে মমতা ব্যানার্জির পাতা ফাঁদে পা আমরা দিলে আমাদের ক্ষতি সমাজের ক্ষতি দেশের ক্ষতি রাজ্যের ক্ষতি তাই মমতা ব্যানার্জির পাতা ফাঁদে কেউ পা দেননি তারা মুখ ঘুরাতে শুরু করেছেন সাগরদিকে তার প্রমাণ বালিগঞ্জ তার প্রমাণ আগামী দিনে নির্বাচন তার প্রমাণ প্রসাধন সামগ্রী ঘুষ নিয়েছে ভ্যানিটি ব্যাগ ঘোষ নিয়েছি কুকুর পর্যন্ত চুরি করেছে পার্লামেন্টের পাসওয়ার্ড বিদেশে পাচার করেছে তদন্ত তল্লাশির কি আছে দেশবিরোধী কাজ যদি করে থাকে যেটা প্রমাণিত সংসদের এথিক্স কমিটি লোকপাল তো ভিতরে থাকা উচিত বাইরে কেন हेमंत সোরেন আরবিন্দের केजरीवाल ভিতরে গেলে মোয়া মিত্র কেন ভিতরে না। মন্ত্রীর বাড়ি থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার প্রেস রিলিজটা হোক সংখ্যাটা বোঝা যাবে কত এখানেও আপনি হাত দিয়ে দিলে পঞ্চায়েত প্রধানের বাড়ি থেকে কমসে কম এক কোটি টাকা পাবেন এত মাল পাড়াই পাড়ায় আছে হাত দিলে যেখানেই হাত মারিবেন সেখানেই পা যাবে আরে ভোট ঘোষণার আগে এই ইডাঙ্গার একটা লম্বা মন্ত্রী আছে লম্বাটা তো কোনো দোষের নাই আমি ইংগিতে বলছি ইলেকশন চলছে তো তা তিনি 35 লাখ টাকা করে 16টা বিনান সবাই ঢুকিয়েছে ঠিকাদারদের দিয়ে ভোট করার জন্য মানে 7 গুনি তো 35 লাখ 2 কোটি 45 লাখ এসে গেছে ইএমসি এর কাছে পল পার্লামেন্টে আমি বলবো নিয়ে নেন চুরির মাল নেন মাল দেন পর দে ভোট চুপটা পর দে